হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। অন্যান্য দিনের মতন আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করলাম। আর আজকে না আমার হাতে প্রচুর কাজ রয়েছে, সেগুলোও কমপ্লিট করতে হবে, তো একটু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি। তো দেখো ঘুম থেকে উঠে আগে বিছানাটা তুলে নিচ্ছে, আর সমস্ত চাদর টাদর যা আছে সব তুলে ফেলবো, তার কারণ এগুলো সব কাচাকুচি হবে। যেহেতু সকাল সকাল রোদ্দুর উঠেছে, তো একদম ফার্স্ট সকালে কেচে দিতে হবে। এমনিতেই তো সারাদিনে হাজারবার বৃষ্টি আসছে, তো এই সকালবেলা কেচে দিলে সারাদিনে যা একবার রোদ হবে একবার বৃষ্টি হবে, এর মাঝে বারবার বাইরে দিতে হবে, আবার ঘরে তুলতে হবে, এই করে শোকাতে হবে। তো এই যে দেখো সকাল সকাল সব তুলে দিলাম, মা কেচে দেবে। পর আমি লেগে পড়বো কাজে ঘর গোছানোর, তার কারণ বুঝতেই পারছো হাতে আর সময় নেই। আর অনেক দিন হয়ে গেল ঘরটরগুলো গোছানো হয়নি, বর্ষার জন্য আরও না গোছাতে ইচ্ছাই হয় না। যাই হোক, তো দেখলাম ওই বাড়িতে চলে যাব কয়েকদিনের মধ্যে, তো ভাবলাম একটু ঘর বাড়িটা সমস্তটা গুছিয়ে দিয়ে যাই। আর কয়েকদিনের মধ্যে যেহেতু তোমাদের দাদাভাই চলে আসবে, সবার প্রথমে আমি খাটটাকে পরিষ্কার করব, কারণ অনেক দিন হয়ে গেল এই খাটটাকে আমি মুছিনি। খাট, শোকেস, আলমারি যা যা রয়েছে সমস্তটাই মুছবো। না, শোকেসটা মোছা হবে না, কারণ ওই ঘরেরগুলো আরেকদিন করব। আজকে আপাতত পুরো এই ঘরটা ক্লিন করব, যা যা রয়েছে সমস্ত কিছু, কারণ সব জায়গাতে অলমোস্ট ধুলো পড়ে গেছে, তাই সমস্তটাই আজকে একবারে ক্লিন করে নেবার। আজকে অনেকটা সকাল সকাল আমি কাজে লেগেছি, ওই আটটা সাড়ে আটটা মতন বাজে এই টাইমে আমি কাজে লেগে পড়েছি। আর আমার ওই দশটা সাড়ে দশটার দিকে কাজ শেষ হয়ে গেছিলো। আজকে একটু তাড়াতাড়ি হাত চালিয়েছি আমি। এই যে দেখতে পাচ্ছ, সবার প্রথমে আমি খাটটাকে মুছে নিলাম, আর তারপরে ড্রেসিং টেবিল, আলমারি যা যা রয়েছে, আমার বইটা যেখানে রাখা রয়েছে সমস্ত কিছু মুছবো। ইনফ্যাক্ট জানালার যে গ্রিলগুলো রয়েছে ওতেও না ধুলো পড়েছে, তো ভাবছি ওগুলো একটু শেষের দিকে মুছে দেবো। তো সমস্তটাই করেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এগুলো করতে আমার খুব ভালো লাগে, তোমরা জানো। আর এটাও তোমরা জানো, আর কয়েকটা দিনই বাকি তোমাদের দাদাভাই বাড়ি আসতে, মানে জাস্ট হাতে গোনা গেস করো, দুটো দিন নাকি তিনটে দিন নাকি চারটে দিন, তো তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে যাবে। তো আমার মনে তো এখন লাড্ডু ফুটছে। যাই হোক, তো এদিকে হচ্ছে আমি আমার কাজগুলোকে টুকটুক করে সেরে ফেলছি। একটা জিনিস খেয়াল করে দেখবে, আমরা মেয়েরা কিন্তু সব কিছু যত্ন নিই, যেমন ধরো বাড়ি, ফার্নিচার বলো, সম্পর্ক বলো, মা বাবা, ভাই বোন, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবারই যত্ন নিই। কিন্তু দিন শেষে কি আমরা আমাদের নিজের যত্নটা নিই? তোমরা একটু বলবে তো। আমার মনে হয় না এই এত কিছু সামলে আমরা আমাদের নিজেদের জন্য কিছু করতে পারি। হ্যাঁ, এই কথাগুলো বলার পিছনে অনেক কারণ রয়েছে। তোমরা বেশ কয়েকদিন থেকে আমাকে কমেন্ট করছো, দিদিভাই তোমার স্কিনটা দিন দিন এত খারাপ হয়ে যাচ্ছে কেন, তুমি একটু নিজের যত্ন নাও। এই কমেন্টগুলো কিন্তু আমি পাই, অবশ্যই তারা আমাকে ভালোবাসে, আমার কেয়ার করে, সেই জন্যই কমেন্টগুলো করে। তো আজকে মেইনলি এই জন্যই ভিডিওটা বানানো। তো দেখো এদিকে কিন্তু আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, ঘরের যত্ন তো খুবই নিলাম, জিনিসপত্রের যত্নও নিলাম, কিন্তু নিজের স্কিনের যত্ন কি সত্যি নেওয়া হয় তোমরা বলো তো? এই যে আমি ডেলি ডেলি ইউনিভার্সিটি যাই, রোদে পুড়ে বাড়ি আসি, তারপরে দেখো আমার স্কিনের অবস্থা না দিন দিন কালো হয়ে যাচ্ছে। তোমরাও আমাকে কমেন্ট করছো, দিদিভাই তোমার স্কিনটা এত কালো হয়ে যাচ্ছে কেন, কি করবো বলো, ডেলি ডেলি কলেজ যেতে হচ্ছে, যার ফলে স্কিনে ট্যান পড়ে গেছে। তো ভাবছি একটা ফেসিয়াল করা যাক, কিন্তু এই বর্ষায় আমার না আর পার্লারে যেতে ইচ্ছা হচ্ছে না এতটা স্কুটি নিয়ে।
তো ভাবলাম চলো বাড়িতে বসেই পার্লারের মতন ফেসিয়াল করে নিই। আর আমি আমার নিজের স্কিনের কথা ভেবে এই প্রোডাক্টটা আগে থেকেই অর্ডার করে রেখেছি, তাই আজকে আমি ভেবে নিয়েছি আমি বাড়িতে বসেই থার্টি মিনিটের মধ্যে ফেসিয়াল করব, তাও আবার পার্লারের মতো। কারণ আমার কাছে আছে এই ম্যাজিক্যাল প্রোডাক্টটি। এটি হলো নিউডের ডিআইওয়াই মেকওভার ফেসিয়াল কিট।
আর এটা কিভাবে ব্যবহার করতে হয় সবটাই আমি তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করব।
এটা কিন্তু তোমাদের ত্বকে দারুণভাবে গ্লো করায়। আর দেখতে পাচ্ছ পার্লারের মতনই এর মধ্যেও রয়েছে ছটা কিট। হ্যাঁ, মানে পার্লারে করতে গেলে তোমরা প্রফেশনালভাবে যেরকম স্টেপ বাই স্টেপ করাই, ঠিক সেই রকম এখানেও পরপর রয়েছে ছটা স্টেপই, যেটা দেখে তোমরা স্টেপ বাই স্টেপ ইজিলি বাড়িতে বসেই ফেসিয়াল করতে পারবে। তো চলো আমি স্টেপ বাই স্টেপ করছি, তোমরা দেখে নাও।
এটির
প্রথম স্টেপ হলো ক্লিনজিং মিল্ক, যা আমাদের ত্বকের সমস্ত রকমের ময়লাকে দূর করে দেয়। আর এটা তোমরা ওই দু মিনিট মতন তোমাদের মুখ, নাক এবং গলায় ভালোভাবে অ্যাপ্লাই করে সার্কুলার মোশন অনুযায়ী মাসাজ করবে। আর তারপরে একটা ভেজা টাওয়াল বা একটা গামছা দিয়ে ভালো করে ফেসটাকে মুছে নেবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রথম স্টেপটা ডান। এবার step two,
exploiting face scrub.
এই স্কার্ফটা আমার খুব খুব পছন্দের, এটা কিন্তু দারুণভাবে কাজ করে।
আর
এটাও তোমরা মুখ, নাক এবং গলাতে দু মিনিট মতন ভালোভাবে সার্কুলার মোশন অনুযায়ী অ্যাপ্লাই করবে এবং এক থেকে দু মিনিটের জন্য এটাকে ছেড়ে দেবে। যখনই তোমার স্কিনের ডেড স্কিন সেলগুলো চলে যাবে তখনই দেখবে তোমার স্কিনটা স্মুথ হয়ে গেছে।
এত
এত সুন্দর ফিল হয় এটাকে এক্সফোলিয়েট করার পর, যেটা তোমরা ইউজ না করলে বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ আমার স্টেপ টুও কিন্তু প্রায় হয়ে গেল। এইভাবে কিন্তু খুব ইজিলি তোমরা থার্টি মিনিটসের মধ্যে এই ফেসিয়ালটা কমপ্লিট করতে পারবে। তো দেখো আমার এটা অ্যাপ্লাই হয়ে গেছে। এবার একটা ভেজা গামছা দিয়ে এটাকে আমি ভালোভাবে মুছে নিলাম। যাই হোক, এবার অ্যাপ্লাই করব স্টেপ থ্রি। আর থার্ড স্টেপ হলো মাসাজ ক্রিম। আর এই স্টেপটা আমার খুব ফেভারেট, তার কারণ এতটা স্কিনটা হাইড্রেটেড করে। এটা তোমাকে স্কিনের উপর অ্যাপ্লাই করে আপওয়ার্ড মোশনে তোমাকে মাসাজ করতে হবে যতক্ষণ তুমি পারো, তাও মোটামুটি ধরো দশ মিনিট বা তার একটু বেশি। এটা আমাদের ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে। আর এটা না ভীষণ রিল্যাক্সিং একটা প্রসেস। যখন তুমি একটা ভেজা কাপড় দিয়ে এটাকে রিমুভ করবে তখন দেখবে স্কিনটা ভীষণভাবে সফট হয়ে গেছে আর খুব সুন্দর একটা কিন্তু স্কিনে গ্লো দেবে। থার্ড স্টেপটা করার পর থেকেই দেখবে তুমি স্কিনে একটা চেঞ্জেস দেখতে পাবে আর ভীষণ স্কিনটাকে একটা গ্লোয়িং ব্যাপার চলে আসবে। তো বাড়িতে বসেই যদি এত ইজিলি যদি আমি একটা এরকম সুন্দর স্কিন পাই তাহলে কেন আমি এটা অ্যাপ্লাই করবো না, তাই না? তোমরা ঝটপট করে কিন্তু অর্ডার করে ফেলো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো এই যে দেখো আমি একটা ভেজা গামছা দিয়ে ভালো করে এটাকে রিমুভ করে নিলাম। এবার হলো স্টেপ ফোর, ফেস মাস্ক। এটা আমাদের স্কিনকে এক্সট্রা হাইড্রেশন এবং গ্লো প্রোভাইড করে। আর এটা অ্যাপ্লাই করা ভীষণ ইজি। এই মাস্কটা তোমার পুরো ফেসে অ্যাপ্লাই করে দশ পনেরো মিনিট মতন রেখে দাও। এইভাবে আঙুলের দ্বারাই পুরো স্কিনে ক্রিমটাকে তোমরা অ্যাপ্লাই করবে, চোখের এরিয়াটাকে অ্যাভয়েড করবে, বাদবাকি সমস্ত জায়গায় অ্যাপ্লাই করার পর দশ মিনিটের জন্য ছেড়ে দেবে। তারপর এটা যখন ড্রাই হয়ে যাবে তখন একটা ভেজা কাপড় দিয়ে এটাকে ভালোভাবে মুছে নেবে বা ধুয়ে ফেলবে, তাহলে তোমার স্টেপ ফোর কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের পড়ে রয়েছে মাত্র দুটো স্টেপ, সেই দুটো কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে আমি স্কিনটা অবশ্যই দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমি একটা গামছা দিয়ে ভালোভাবে মুছে নিলাম। এবার চলো অ্যাপ্লাই করব স্টেপ ফাইভ, ফেস সিরাম। এই সিরামের যে স্মেলটা না আমার অসাধারণ লেগেছে, তোমরা যখন অ্যাপ্লাই করবে তখনই বুঝতে পারবে। এই সিরামটা কয়েক ড্রপ মতন তোমরা হাতে নিয়ে নাও, তারপরে পুরো ফেসে সেটাকে অ্যাপ্লাই করো। এটা অ্যাপ্লাই করার পর কত সুন্দর একটা ফিনিশ দেবে তোমরা জাস্ট দেখো। এই সিরামটা আমরা এই কারণে অ্যাপ্লাই করবো, এতক্ষণ পর্যন্ত আমরা যতগুলো স্টেপ করেছি সেটার গুডনেসটাকে লক করে কিন্তু এই সিরামটা। ফেসিয়াল কিটের এবার লাস্ট স্টেপটা আমরা অ্যাপ্লাই করব সানস্ক্রিন। শীত, গ্রীষ্ম, বর্ষা অল টাইম কিন্তু আমাদের সানস্ক্রিনই ভরসা। তো সেই রকমই এতক্ষণ যতগুলো প্রসেস করলাম সেই খাটনিটা যাতে আমাদের ব্যর্থ না যায় তার জন্য আমরা সানস্ক্রিন অ্যাপ্লাই করব। আর ইউভি রশ্মির হাত থেকে নিজের স্কিনটাকে রক্ষা করতে সানস্ক্রিন তো অ্যাপ্লাই করতেই হবে। তো দেখতে পাচ্ছ নর্মালি আমি যেভাবে ক্রিম অ্যাপ্লাই করি সেভাবে অ্যাপ্লাই করে নিলাম। আর এই যে তারপরে রেজাল্টটা তোমরা জাস্ট দেখো কতটা গ্লোয়িং লাগছে আমার স্কিনটা। নিউডের এই ডিআইওয়াই মেকওভার ফেসিয়াল কিটটা যদি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে তোমরাও আমার মতনই এরকমের একটা গ্লোয়িং ফেস কিন্তু তোমরা পেয়ে যাবে। রেজাল্টটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তাই আমি তোমাদেরকে বলবো পার্লারে গিয়ে গাদা গাদা টাকা খরচ না করে, সময় নষ্ট না করে বাড়িতে জাস্ট অল্প কিছু টাকা দিয়ে এটাকে কিনে নাও, আর বাড়িতে বসে থার্টি মিনিটসের মধ্যে এরকমের একটা গ্লোয়িং ত্বক পেয়ে যাও। তো এই ম্যাজিক্যাল প্রোডাক্টের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাও গিয়ে ফটাফট চেক করো। এছাড়াও Flipkart, Amazon যে কোনো জায়গায় তোমরা এটিকে পেয়ে যাবে। তো লিঙ্ক তো প্রোভাইড করাই থাকলো। চলো টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।